লাড্ডু নিতে গিয়ে যা কাণ্ড হলো তার বলার মতো না, হেসে পুরো লঙ্কা কাণ্ড। তো যাই হোক, প্রথম থেকে আমি বলি, তো আমরা এখানে সকালবেলায় স্নান টান করে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আমরা এবারে একটু বেরোবো, আশেপাশে কিছু মন্দির আছে সেখানে দর্শন করা করার জন্য। আর এদিকে দেখো কর্তামশাই আমাকে জিজ্ঞাসা করছে তোমার কাছে খুচরো টাকা আছে? আমার কাছে কি করে থাকবে, আমি তো টাকাই রাখি না। তো যাই হোক, আমার চুলটাই দেখছিলাম যে কত ছোটো ছোটো করে দিয়েছে কেটে, আমি বলেছিলাম ছোটো ছোটো করে দিতে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি আর তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর মানে ঝলমলে রোদ্দুর। আর এই যে যে জায়গাটা দেখছো খুবই সুন্দর ছিল জায়গাটা। আমরা এখানে মানে বসে দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলেছিলাম সবাই মিলে একসাথে। আর এখানে দেখছো সবাই শুয়ে আছে, কারণ যারা রুম পায়নি বা রুম নেয়নি তারা এখানে এইভাবেই শুয়ে আছে দর্শনের জন্য। বলছিলাম না ফেস্টিভ্যাল চলছিল, তাই ভীষণ ভিড় ছিল, তো কেউ রুম পেয়েছে কেউ পায়নি, তো ভীষণই সমস্যা, বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা যারা নিয়ে গেছে তারা তো আরও বেশি সমস্যা। তো প্রথমে আমরা বালাজিকে এখানে দর্শন করলাম। তো সত্যি বালাজিকে দেখার পর জানি না কেন আমি নিজের চোখের জল ধরে রাখতে পারলাম না, আমার অঝরে চোখ দিয়ে জল ঝরছিল। আর এই যে জায়গাটা দেখছো এখানে মনে হয় ভাগবত পাঠ কিছু হচ্ছিল, তো আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম। আর এই দেখো বুকু তো একটু ফাঁকা জায়গা পেলেই হয় দুষ্টুমি শুরু, ও ওর মতো খেলতে শুরু করে দিয়েছে। আর কেমন লাগছে তাই না ওকে নাড়া হয়ে। তারপর আমরা মন্দির দর্শন করে এখানে নারকেল ফাটানো হচ্ছিলো, মানে নারকেল ফাটিয়ে পুজো দেওয়া হচ্ছিলো, তো সেটাও করে নিলাম।
পরে গেছিলাম আরও একটা মন্দিরে, দেখতে পাচ্ছ। তো সেখানে কিছু দান করার ছিল, তো আমি আর বুকু করে নিলাম। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের খিদে পেয়েছিল, তো আমরা যাচ্ছিলাম সেই ক্যান্টিনের দিকে যেখানে তিনবার খেতে দেওয়া হয়, তোমাদের আমি দেখাবো। আর এই যে দেখছো, এটা কিন্তু একটা পুকুর মতো করা। তো আমরা চলে এসেছি, এবার আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপরে আমরা লাড্ডু কিনতে যাব। তো তোমরা আমাদের সাথে থেকো আর ভিডিওটা দেখতে, আর কী কাণ্ডটা হয়েছিল সেটা আমি অবশ্যই বলবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমরা খাবার খেতে বসে গেছি। তো এবার বলি লাড্ডু নিতে গিয়ে কী সমস্যা হয়েছে। এতটাই ভিড় ছিল, ফেস্টিভ্যাল ছিল, তো সেই জন্য এক একজনকে দুটো করে লাড্ডু দিচ্ছিলো, তার বেশি কিন্তু দিচ্ছিল না। তো সেক্ষেত্রে আমরা কী করব, প্রসাদ সবাইকে দিতে হবে, কারণ আমরা ওখানে গেছি, তো সবাইকে একটা করে বা অর্ধেক করে হলেও দিতে হবে। অনেকজন ছিল যেহেতু আমাদের আশেপাশে লোকজন, তো সেই জন্য আমরা কী করেছিলাম যে আমি আর কর্তামশাই, ও একটা সেন্টারে যাচ্ছে, আমি একটা সেন্টারে যাচ্ছি, এইভাবে করে মানে দুজন আলাদা আলাদা করে নেওয়া হয়েছে। আর আমার দিদিভাই মানে আমার যা, ওর কী হয়েছে, ও প্রত্যেকটা সেন্টার থেকে নিতে নিতে এমন হয়ে গেছে, ওর মুখ চেনা হয়ে গেছে, লাস্টে ওকে আর দিচ্ছিলো না। তো তারপরে দাদাভাই গিয়ে আবার ও লাড্ডু কালেক্ট করেছে। এখানে দেখছো ছোটো লাড্ডুগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পিস, আর দুশো টাকা আছে, একশো টাকাও আছে, যে যেরকম নিতে পারে আর কি। আমাদের এখানে লাড্ডু নিতে গিয়ে প্রায় ঘন্টা দুয়েক এখানেই লেগে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, শিগগিরই আসছে পার্ট ফোর, তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও।